তারা এইটাই করতে আসে, বাংলার মানুষকে প্রতারিত করতে আসে, বাংলার মানুষকে ভুল বোঝাতে আসে। নিশ্চিতভাবে আমরা বলতে পারি সেরকমই কিছু প্রলোভন দেখানো, ভুল বোঝানো, হ্যাঁ, এইটার উদ্দেশ্যেই তারা আসছেন, সেই বার্তা দিতেই আসছেন। আমরা বাংলার মানুষ, বাংলা চিরকাল গঠনমূলক প্রতিবাদ করতে জানে, বাংলা চিরকাল সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, বাংলা চিরকাল ধর্মনিরপেক্ষতার পক্ষে, বাংলা চিরকাল বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বাধীন যে সংবিধান, সেই সংবিধানের পক্ষে, বাংলা সকল মানুষের সমান অধিকারের পক্ষে, বাংলা মনুবাদের বিরুদ্ধে, বাংলার সংস্কৃতি উদার সংস্কৃতি। এবং সেই কারণে আমরা জেনেছি, দেখেছি, বিগত প্রায় এক দশক হতে চলল আমরা দেখছি দুর্ভাগ্যজনকভাবে যে বাংলার এই সংস্কৃতির প্রতি এক শ্রেণীর বাঙালি বিদ্বেষী রাজনৈতিক নেতৃত্বের একেবারে বিরামহীন লড়াই চলছে। বাংলার প্রতি তাদের বিদ্বেষ, বাঙালির প্রতি তাদের বিদ্বেষ এবং বাংলার প্রতি তাদের একটা আতঙ্ক কাজ করছে। তো এই আতঙ্কে জর্জরিত হয়ে তারা আবার বাংলার মানুষের কাছে আসছে, বাংলার মানুষকে বিভিন্ন রকমভাবে প্রলোভিত করতে, একেবারে অবাস্তব কিছু প্রতিশ্রুতির ফুলঝুরি ছোটাবার জন্য আসছেন। এবং সবটাই একটা প্যাকেজ, বিধানসভা প্যাকেজ। সেই বিধানসভা প্যাকেজ ঝাঁপি খুলতে আসছেন তারা হয়তো। তো বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছিলেন দু হাজার একুশে, দু হাজার ছাব্বিশেও এদেরকে প্রত্যাখ্যান করবে। এরা পরিযায়ী পাখির মতো পরিযায়ী শ্রমিক, এরা বাংলাকে ভয় পায়, বাংলার সংস্কৃতিকে ভয় পায়। আর সেই কারণেই এসআইআর করে বাংলার মানুষের ওপর খড়গহস্ত হয়েছে এরা। কেন্দ্রীয় সরকার, একেবারে কোট আনকোট কেন্দ্রীয় সরকার ইসিআইকে কাজে লাগিয়ে এসআইআর এর মাধ্যমে বাংলার বহুলাংশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিপ্রায় নেমেছে। বাংলার মানুষ তার জন্য প্রতিবাদ করছে। আর আমরা অতন্দ্র প্রহরীর মতো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জননেত্রী মমতা ব্যানার্জি, জননেতা অভিষেক ব্যানার্জি যেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা অতন্দ্র প্রহরীর মতো বাংলার সামগ্রিকভাবে দশ কোটি মানুষ এবং যদি ভোটার বলেন, নির্বাচক মণ্ডলী বলেন, তাহলে প্রায় আট কোটি নির্বাচক মণ্ডলী, সাত কোটি ষাট লক্ষের বেশি, তাদের পাশে আমরা আছি। আমাদের দল পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলে দিয়েছে, বাংলার কোনো বৈধ ভোটার, একটি বৈধ ভোটারেরও নাম যেন বাদ না যায়, তার জন্য আমরা তাদের পাশে আছি, তাদের সহায়তা করার জন্য আমরা আছি।
এটাই আজকে আপনাদের কাছে বলবার বিষয় ছিল। এরা আসছে শুধুমাত্র পরিযায়ী পাখির মতো মিথ্যা প্রতিশ্রুতির ফুলঝুরি ছোটাতে, একটা জুমলাবাজি করা ছাড়া এদের কোনো কাজ নেই। এবং এরা বুঝে গেছে বাংলায় একেবারে যে ক্ষয়িষ্ণু ক্ষয়িষ্ণুমান হচ্ছে, বিজেপি ক্ষয়িষ্ণু হতে হতে যে জায়গাটায় দাঁড়িয়ে গেছে আরও রসাতলে চলে যাচ্ছে, সেই জন্যে তারা একেবারে ছুটে আসছে, ফুলঝুরি ছোটাবে প্রতিশ্রুতির, মিথ্যা প্রতিশ্রুতির। সেটাই তাদের ওই বিধানসভা প্যাকেজ শুরু হয়েছে, বিধানসভা নির্বাচনের প্যাকেজ শুরু হচ্ছে। কে আসছেন আমরা জানি না, আপনি বললেন একজনের কথা, আমরা শুনছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আসবেন অনেকেই, কে বা কারা আসবে তা তো জানি না। তবে ওই যে বলে দিলাম, আমাদের আলাদা করে কিছু বক্তব্য নেই। বক্তব্য একটাই যে বিজেপি বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী, বাংলার মানুষকে ওরা ভয় পায়, বাংলার সংস্কৃতিকে ওরা ভয় পায়। তো আর সেই বাংলাকে ভয় পায় বলে, তার কারণ জানে ওরা ভালো করে বোঝে যে ওদের যে মনুবাদী সংস্কৃতি, ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি, তার সব থেকে বড় অন্তরায় হচ্ছে বাংলার উদার সংস্কৃতি। সুতরাং এই বাংলার প্রতি ওদের একটা আলাদা বিষ নজর আছে, যে বিষ নজরে ওরা বাংলাকে বিভিন্ন রকমভাবে হেনস্থা করতে চায়, বাংলার সমাজ জীবনকে জর্জরিত করতে চায় সমস্যার মধ্যে দিয়ে, আর্থসামাজিক দিক থেকে ওরা পিছনে ঠেলতে চায়। আর আপনারা তো দেখছেন কেন্দ্রীয় সরকার সমস্ত রকম খাত থেকে বাংলাকে বঞ্চিত করছে। সুতরাং এর বিরুদ্ধে আমাদের তো প্রতিবাদ স্বাভাবিকভাবেই তিনশো পঁয়ষট্টি দিন জারি আছে। আলাদা করে কে বা কারা আসছে তার জন্য আমাদের কোনো বক্তব্য নেই। সামগ্রিকভাবে আমাদের এটাই বলবার যে যারা আসছে তারা পরিযায়ী পাখির মতো পরিযায়ী নেতা, তারা মিথ্যা প্রতিশ্রুতির ডালি নিয়ে আসছে। ওই যে বললাম শীত এসেছে, সাইবেরিয়া থেকে পাখি আসতে শুরু করেছে, তেমনি আসছেন মিথ্যার ঝুলি নিয়ে।